ভাগ্যিস এই বনে কাঠ কাটতে এসেছিলাম, তা না হলে এত ভালো কাঠের খবর পেতাম না। আজ অনেকগুলো কাঠ কেটে নিয়ে যাব। এত ভালো কাঠ নিশ্চয় অনেক দামে বিক্রি করতে পারবো।
এরপর কবুতর আবারও কাঠ কাটতে শুরু করে। ঠিক তখনই সেখানে দুজন প্রজাপতি চলে আসে, আর তাদের মধ্যে একজন প্রজাপতি জাদু করে কবুতরকে এক খাঁচায় বন্দি করে ফেলে।
এ কি, কারা তোমরা? আর তোমরা আমাকে এভাবে বন্দি করলে কেন? আমার অপরাধটা কি সেটা তো বলো।
দুই প্রজাপতি কবুতরের কথায় উত্তর না দিয়ে তাকে নিয়ে একটা ঘাসফুল ঘরে চলে যায়।
এই বনের আশেপাশে কোনো পাখি এলে তাদের কাউকে আমি ছাড়বো না, সবাইকে আমার ঘরে বন্দি করে রাখবো। পাখিরা আমার চিরশত্রু।
আমি কাজে যাচ্ছি রে মা, তুই ঘুম থেকে উঠে খেয়ে নিস কেমন?
আচ্ছা ঠিক আছে মা। মা সারাদিন কত কাজ করে শুধুমাত্র আমাকে একটু ভালো মন্দ খাওয়ানোর জন্য। আমি জানি কাজ করতে মায়ের অনেক কষ্ট হয়, কিন্তু আমি যদি আমার মাকে একটু কাজ করে দিয়ে সাহায্য করি তাহলে তো মায়ের পরিশ্রমটা কিছুটা কমে যাবে। তাই আজ আমি পাশের বনে কাঠ কাটতে যাব, এই কাঠ বিক্রি করে মাকে কিছু টাকা এনে দিব।
এরপর টুকি ঘুম থেকে উঠে একটা কুড়াল নিয়ে পাশের বনে কাঠ কাটতে চলে যায়। আর যেই না কাঠ কাটতে শুরু করে ঠিক তখনই সেখানে দুই প্রজাপতি চলে আসে আর কবুতরের মতো একইভাবে টুকিকেও বন্দি করে ফেলে।
তোমরা আমাকে বন্দি করছো কেন? কারা তোমরা?
আমি হলাম প্রজাপতির রাজা, আর ও হল আমার রানী।
কিন্তু তোমরা আমাকে কেন বন্দি করলে? ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, আমাকে ছেড়ে দাও।
না, আমরা এখানে এসে একটা পাখিকেও ছেড়ে দিব না। তোমরা পাখিরা আমার একমাত্র কন্যাকে বন্দি করে রেখেছো, তাই আমরা তোমাদের মতো পাখিদের বন্দি করে আমাদের সন্তানের বন্দির প্রতিশোধ দিব।
কিন্তু পাখিরা তোমাদের কন্যাকে বন্দি করেছে কেন? আর ওরা যে তোমার কন্যাকে বন্দি করেছে তার কি কোনো প্রমাণ আছে বলো তো?
এই তো কয়েক মাস হলো পাখিদের বনে আসার জন্য আমার কন্যাটা জেদ করছিল, কিন্তু পাখিদের বনে এসে আমার সন্তানরা আর ফিরে আসেনি। তোমরা পাখিরা আমার সন্তানকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, তাই তোমাদের পাখিদের থেকে দয়া মায়া সব উঠে গেছে আমাদের। আমরা তোমাদের ছাড়বো না।
এরপর দুই প্রজাপতি টুকিকেও ঘাসফুলের ঘরে বন্দি করে রাখে। আর এভাবে দেখতে দেখতে বেশ কিছু সময় কেটে যায়। অন্যদিকে টুনি কাছ থেকে এসে টুকিকে দেখতে না পেয়ে অনেক চিন্তায় পড়ে যায়।
এ কি, আমার টুকি কোথায় গেছে? এত বেলা হয়ে গেছে, তবুও মেয়েটা বাড়িতে ফিরছে না কেন? না না, আমার মনটা বলছে আমার মেয়ের নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে।
এরপর টুনি টুকিকে খুঁজতে চলে যায় আর সারাদিন এদিক সেদিক ঘুরে টুকিকে খুঁজতে থাকে। অবশেষে টুনি অনেক ক্লান্ত হয়ে একটা আপেল গাছের নিচে দাঁড়িয়ে যায়।
টুনি মাসি, ও টুনি মাসি, আমাকে এখান থেকে মুক্ত করো টুনি মাসি, আমি আমার মা বাবার কাছে যেতে চাই। টুনি মাসি, দয়া করে আমাকে মুক্ত করো টুনি মাসি।
কে কে আমাকে ডাকছে?
আমি ডাকছি টুনি মাসি, এই যে আমি এক রঙিন আপেল কথা বলছি।
এ কি, তোমার এই অবস্থা হলো কি করে? আর কে তুমি?
আমি হলাম প্রজাপতি কন্যা। একদিন আমি আমার বন্ধুরা বলে পাখিদের বন দেখতে নাকি অনেক সুন্দর, আর তাদের বন নাকি ফল আর ফুলে ঘেরা। তোমরা আমাকে নিষেধ করো না মা, আমি শুধু পাখিদের বনে যাবো আর আসবো। তোকে যেতে দিতে ইচ্ছে করছে না রে মা, কিন্তু তুই যখন এত করে যেতে চাচ্ছিস তাহলে যা। তবে শোন, সন্ধ্যার আগে বাড়ি ফিরে আসিস কেমন? এরপর আমি বনে ঘুরতে আসি, আর কিছুক্ষণ ঘোরার পর আমার ভীষণ খিদে পেয়ে যায়, তাই আমি আপেল গাছটা থেকে আপেল খেতে আসি। যাক বাবা, অবশেষে একটা আপেল গাছটা খুঁজে পেলাম। এখন একটা আপেল খেয়ে খিদে দূর করি, তারপর না হয় বাড়িতে চলে যাব। এরপর আমি যেই না গাছ থেকে একটা আপেল ছিঁড়ি, ঠিক তখনই সেখানে একটা তান্ত্রিক চলে আসে।
এ কি, তোর এত বড় সাহস, তুই আমার গাছের আপেল চুরি করেছিস? তবে দেখ এবার আপেল চুরি করার শাস্তি কেমন হয়। হা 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 হা।
এরপর সেই তান্ত্রিক জাদু করে আমাকে একটা রঙিন আপেল বানিয়ে দেয়।
এবার তুই রঙিন আপেল হয়ে গাছে ঝুলে থাক। এবার বুঝলি তো আমার গাছের আপেল খাওয়ার কি শাস্তি? তুই সেদিনই মুক্তি পাবি যেদিন কেউ তোকে মন্ত্রভূত পানি ছিটিয়ে দিবে। আর এই মন্ত্রভূত পানি কেউ কোথাও পাবে না, কেননা এই মন্ত্রভূত পানি আমার কাছেই পাওয়া যাবে। আ আ আ আ আ।
তোমাকে মুক্ত করতে হলে তান্ত্রিক বাবার মন্ত্রভূত পানি লাগবে, কিন্তু সেটা আমি কিভাবে পাবো? আচ্ছা ঠিক আছে প্রজাপতি কন্যা, যেভাবেই হোক আমি তোমাকে মুক্ত করব।
এরপর টুনি সেখান থেকে তান্ত্রিকের বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে তান্ত্রিককে ঘুমিয়ে বিশ্রাম নিতে দেখতে পায়।
আরে ওই তো তান্ত্রিক ঘুমিয়ে আছে। এই সুযোগে মন্ত্রভূত পানির বোতলটা খুঁজে বের করতে হবে। আরে ওই তো টেবিলে মন্ত্রভূত পানির বোতলটা রেখে দিয়েছে।
এই কথা বলে টুনি তাড়াতাড়ি করে তান্ত্রিকের ঘর থেকে মন্ত্রভূত পানির বোতলটা নিয়ে আসে আর তা দিয়ে রঙিন আপেলে বন্দি প্রজাপতি কন্যাকে মুক্ত করে।
চলো প্রজাপতি কন্যা, তান্ত্রিক ঘুম থেকে জেগে ওঠার আগে আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে।
এরপর টুনি ও প্রজাপতি কন্যা সেখান থেকে পালিয়ে যায়। এদিকে তান্ত্রিক কিছুই বুঝতে পারে না।
তুমি কোথায় থাকো প্রজাপতি কন্যা, আমাকে বলো, আমি তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিব। তারপর আবার আমার মেয়েকে খুঁজতে যাব। সকাল থেকে আমি আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না।
পাশের বনে এক খাস বাড়িতে আমরা থাকি টুনি মাসি, চলো তুমি আমাকে সেখানে নিয়ে চলো।
এরপর টুনি প্রজাপতি কন্যাকে নিয়ে তার বাড়ির সামনে চলে যায়।
এই তো আমরা এসে গেছি। যাও প্রজাপতি কন্যা, তুমি তোমার মা বাবার কাছে ফিরে যাও।
এরপর টুনি পেছন ফিরে তাকায়, কিন্তু প্রজাপতি কন্যাকে আর দেখতে পায় না।
এ কি, প্রজাপতি কন্যা আবার কোথায় চলে গেল? এতক্ষণ তো আমার সাথেই ছিল, তাহলে কোথায় চলে গেল?
টুনি মাসির জন্য আমি আমার মা বাবার কাছে ফেরত যেতে পারছি, তাই এক গুচ্ছ গোলাপ ফুল আমি টুনি মাসিকে দেব আর টুনি মাসিকে ধন্যবাদ জানাবো।
এরপর প্রজাপতি কন্যা তার বাড়ির দিকে চলে যায়।
এ কি, তোমরা আমাকে বন্দি করলে কেন? আমার অপরাধটা কি?
চুপ কর, আমরা তোকে উত্তর দিতে বাধ্য নই। শুধু একটা কথাই মনে রাখ, আমরা কাউকে ছাড়বো না।
একে মা, তোমরা টুনি মাসিকে এভাবে বন্দি করেছো কেন?
ওগো, ওই দেখো, আমাদের কন্যা ফিরে এসেছে। তুই এতদিন কোথায় ছিলি রে মা, কোথায় ছিলি?
এরপর প্রজাপতি কন্যা তার মা বাবাকে সমস্ত ঘটনা খুলে বলে।
এ কি, যে তোকে আমাদের কাছে ফিরিয়ে দিয়েছে, আমরা কি না তাকে বন্দি করেছি?
এরপর মা প্রজাপতি টুনিকে মুক্ত করে দেয়।
আমরা আমাদের সন্তানকে ফিরে পেয়েছি রানী, তাই ঘরে যাদেরকে বন্দি করে রেখেছি আজ তাদেরকেও মুক্ত করে দিব।
এরপর প্রজাপতির বাবা কবুতর টুকিকে মুক্ত করে দেয় আর টুকিকে দেখে টুনি অনেক খুশি হয়ে যায়।
এ কি রে মা, তুই এখানে কিভাবে এলি?
এরপর টুকি তার মাকে সব কথা খুলে বলে।
সত্যতা যাচাই না করে অন্যকে দোষারোপ করা মোটেও ঠিক নয়। তোমরা সত্যতা যাচাই না করে একজনের দোষ সবার মধ্যে চাপিয়ে দিয়েছো প্রজাপতি রানী। ঠিক বলেছো টুনি, আমরা তোমাদের সাথে অন্যায় করেছি, তোমরা আমাকে মাফ করে দাও। আরে নাও, এগুলো তোমার ভালো কাজের পুরস্কার। যারা অন্যের বিপদে সাহায্য করে তারা নিঃসন্দেহে ভালো কাজ করে, তাই এগুলো তোমার।
এরপর টুনি তার মেয়েকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর টুনি সংসারের অভাব দূর হয়ে যায়। দেখলে তো বন্ধুরা, সত্যতা যাচাই না করে কাউকে দোষারোপ করা উচিত নয়। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye. Tahirpur জঙ্গলে স্বামীহারা টুনি তার ছানা টুনটুনকে নিয়ে থাকতো। টুনি খুবই ভালো মনের পাখি ছিল। অভাব অনটন থাকলেও টুনি কখনো কোনো অন্যায় কাজ করত না।
না না না, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। আমি যাব যাব যাব, আমি আজ তোমার সাথেই যাব।
সোনা মা আমার, এভাবে বায়না করিস না। তোকে নিয়ে কাজে গেলে তো মালকিন বকবে। কাজ দেওয়ার সময় তো মালকিন বলে দিয়েছিল ছানা নিয়ে কাজে যাওয়া যাবে না।
না না না, আমি তোমার কোনো অজুহাত শুনতে চাই না। আমাকে বাসায় একা রেখে যাও, আমার তো বড্ড ভয় করে। তাছাড়া বাইরে গেলে কেউ আমাকে খেলতেও নেয় না। আমার কোনো খেলার সাথীও নেই। আমি এভাবে একা একা বাসায় থাকতে পারবো না।
বুঝতে পারছি মা তোর কষ্টটা, কিন্তু কি করব বল, তোকে নিয়ে গেলে তো মালকিন আমাকে কাজ থেকে তাড়িয়ে দিবে, তখন তো মা মেয়ে মিলে না খেয়ে মরবো। শোনা মা, তুই আর জেদ করিস না, আমাকে কাজে যেতে দে, আমি তোর জন্য একটা পুতুল নিয়ে আসব। কদিন থেকে দেখছি মালকিনের বাসায় একটা পুরনো পুতুল পড়ে আছে।
সত্যি বলছো মা? সত্যি তুমি আমার জন্য পুতুল নিয়ে আসবে? তবে যাও মা, তবে তুমি কিন্তু একদম দেরি করতে পারবে না, তাড়াতাড়ি কাজ থেকে ফিরে আসবে।
আচ্ছা ঠিক আছে রে মা, তুই একদম চিন্তা করিস না, আমি কাজ শেষ করেই তাড়াতাড়ি চলে আসব। টুনটুনকে বুঝিয়ে রেখে টুনি কাজে চলে যায়, আর টুনটুনও বল নিয়ে বাসা থেকে বের হয়ে বাসার সামনে ফাঁকা জায়গায় টুনটুন বল নিয়ে খেলতে শুরু করে। ঠিক তখনই সেখানে কনক আসে।
আরে টুনটুন যে, তুই এত সুন্দর বলটা কোথায় পেলি রে? বলটা কিন্তু ভারী সুন্দর, জানিস? আমারও না একটা বল ছিল, কিন্তু বলটা হারিয়ে গেছে।
তাই নাকি? আবার যেন বলিস না, এই বলটাই তোর। শোন কনক, এই বলটা আমাকে আমার মা এনে দিয়েছে, এই বলের দিকে একদম নজর দিবি না।
না না, নজর দিব কেন? আমি তো শুধু কথার কথা বললাম। কিন্তু আজ তুই একা একা খেলছিস, তোর কি বিরক্ত লাগছে না?
একা না খেলে কি আর করবো বল, তোরা তো আর আমাকে খেলায় নিস না, তাই তো আমি একা একা খেলার অভ্যাস করছি। কিন্তু তুই হঠাৎ এখানে কেন? তোর খেলার সাথীরা কোথায়?
ওরা ওদের মতো খেলছে, কিন্তু আজ আমার খেলায় একদম মন নেই। আমার খুব ইচ্ছে করছে ঘুরতে যাওয়ার। তুই কি আমার সাথে ঘুরতে যাবি? তবে আমি তোর সাথে বন্ধুত্ব করব।
সত্যি বলছিস তো? ঘোরা শেষ হলে আবার আমার সাথে দুর্ব্যবহার করবি না তো?
না না না, দুর্ব্যবহার করব না। ওরা আমার সাথে ঘুরতে যেতে চাইছে না বলেই তো ওদের রেখে আমি তোর সাথে বন্ধুত্ব করতে চাইছি। তুই আমার কথা বিশ্বাস কর টুনটুন।
টুনটুন ভেবেচিন্তে কনকের কথা বিশ্বাস করে নেয় আর বল রেখে কনকের সাথে উড়াল দেয়। দুজন মিলে ঘুরতে ঘুরতে বেরিয়ে কৃষকদের জমির দিকে চলে যায়, আর বাগান দেখে টুনটুন আর কনক সেখানে চলে যায়।
বাহ, কি সুন্দর ফল বাগান! দেখলি তো টুনটুন, ঘুরতে এসে আমরা কত সুন্দর ফল বাগান পেয়ে গেলাম। এবার আমরা পেট ভরে ফল খেতে পারবো।
সত্যি কনক, ফলগুলো অনেক লোভনীয়।
তবে আর দেরি করছিস কেন? চল দুজন মিলে পেট পুড়ে ফল খাই।
এরপর কনক আর টুনটুন মিলে গাছের ডালে বসে ফল খেতে থাকে, আর দুজন মিলে ফল খাওয়া শেষ করে ফল ছিঁড়ে নিয়ে বাসার দিকে যাওয়ার জন্য উড়াল দেয়। আর উড়তে উড়তে বাসায় ফিরে দেখে টুনি তার জন্য অপেক্ষা করছে।
কোথায় গিয়েছিলি টুনটুন? বাইরে তাকিয়ে দেখেছিস সন্ধ্যা হতে চললো বলে? আর তুই এই ফলটা এবার কোথায় পেলি বল টুনটুন, বল।
সেটা আর বলো না মা, কনকের সাথে ঘুরতে গিয়েছিলাম কৃষকদের বাগানে, আর সে বাগানে যেতেই এই ফলটা আনলাম। আর জানো মা, আমি সে বাগানে তো আমরা দুজন মিলে অনেকগুলো ফলও খেয়েছি। নাও মা, তুমিও ফল খাও, অনেক মজা এই ফলগুলো।
না টুনটুন, আমি এই ফল খাবো না। এই ফল যে তুই এনেছিস, বাগানের মালিককে কি সে কথা বলেছিস?
না মা, বাগানের মালিককে কেন বলবো, আমরা দুজন তো লুকিয়ে লুকিয়ে এই ফল খেয়েছি, আর কেউ দেখার আগে ফল ছিঁড়ে নিয়ে চলে এসেছি।
খুব অন্যায় করেছিস টুনটুন, অনেক বড় অন্যায় করেছিস। আর এই অন্যায়টার নাম চুরি। কাউকে না জানিয়ে তার জিনিস নেওয়া বা খাওয়াকে চুরি বলে। আর চুরি করা অন্যায়, আর আমি চুরি করা জিনিস খাই না।
ইয়ে মানে মা, আমি আসলে।
কোনো ইয়ে মানে কিন্তু নয় টুনটুন, তুই আজ অনেক বড় অন্যায় করে ফেলেছিস, আর কখনো এমন কাজ করবি না। তবে কিন্তু আমি তোকে উচিত শিক্ষা দিব।
ঠিক আছে মা, আমি আর কখনো এমন অন্যায় কাজ করব না, আমার ভুল হয়ে গিয়েছে মা।
টুনটুন তার ভুলের জন্য অনুতপ্ত হলে টুনি টুনটুনকে পুতুলটা দেয়। অন্যদিকে কনক ফল চুরি করে আনায় কাকুলি ভীষণ খুশি হয়।
সাব্বাস বেটা, এই না হলে তুই আমার ছানা। নিজে খেয়েছিস খেয়েছিস, আবার আমার জন্যও নিয়ে এসেছিস। দে বাবা দে, তাড়াতাড়ি দে ফলটা, খেয়ে দেখি কেমন মজা।
পুতুলটা পুরনো হলো ভারী সুন্দর, আমি আর ওই বল দিয়ে খেলবো না, এখন থেকে আমি এই পুতুলটা দিয়ে খেলবো।
কিরে টুনটুন, এসব আমি কি শুনছি? তুই পুতুল দিয়ে খেলবি মানে? তবে কি তুই আমার সাথে ঘুরতে যাবি না? চল চল, আজ ওই বাগানে গিয়ে দুজন মিলে অনেক ফল নিয়ে আসবো।
না কনক, আমি আর ওই বাগানে ফল আনবো না, এটা অন্যায় কাজ, আর আমি তোর সাথে ঘুরতে যাব না।
সে কি কথা, তুই না আমার বন্ধু, তুই আবার বলছিস ঘুরতে যাবি না? এমন করিস না টুনটুন, চল দুজনে ঘুরতে যাই। আজ না হয় ফল নিব না, চল চল টুনটুন, প্লিজ চল।
কনকের জোড়াজোড়িতে টুনটুন ঘুরতে যাওয়ার জন্য রাজি হয়, আর দুজন মিলে উড়তে উড়তে পুনরায় সেই বাগানে যায় আর বাগানের মালিকের সামনে পড়ে।
এরাই তবে আসল চোর। ফলের গায়ে ঠোকরের চিহ্ন দেখেই বুঝতে পেরেছি আমার বাগানে পাখিদের উপদ্রব আছে। আজ কোথায় পালাবি? সত্যি করে বল, তোরাই কি আমার বাগানের ফল খেয়েছিস?
না না, তুমি ভুল করছো, আমরা তো আজ এই বাগানে এলাম, বিশ্বাস করো আমরা এই বাগানের ফল খাইনি।
চুপ কর কনক, একটা মিথ্যে কথা বলবি না। চুরি করে ফল খেয়ে তো অন্যায় করেছি, আবার তো মিথ্যে বলে অন্যায় করছিস?
ওরে বোকা টুনটুন, দিলি তো সব কথা ফাঁস করে। এবার তুই এখানে একা একা মাইর খা, আমি পালিয়ে গেলাম।
তুমি যদি আমাকে শাস্তি দিতে চাও তবে দিতে পারো। তোমাকে না জানিয়ে তোমার বাগানের ফলকে অন্যায় করেছি, আমি সত্যি অনেক অনুতপ্ত।
তুই অনুতপ্ত হয়েছিস দেখে আমি খুব খুশি হয়েছি। সত্যি তুই অনেক ভালো, অন্তত চুরি করে আবার মিথ্যে বলিসনি। আশা করি তুই আর কখনো এমন অন্যায় করবি না। আর তোর এমন আচরণে মুগ্ধ হয়ে আমি তোকে এই বাগানের ফল খাওয়ার অনুমতি দিলাম। তুই চাইলে রোজ আমার বাগানের ফল খেতে পারবি, আবার ফল নিয়েও যেতে পারবি।
মালিকের কথা শুনে টুনটুন খুব খুশি হয় আর মনের খুশিতে ফল নিয়ে উড়াল দেয়। আর বাসায় গিয়ে টুনিকে সব কথা খুলে বলে। সত্যি বলছিস নাকি টুনটুন? সত্যি তোকে ফল খাওয়ার অনুমতি দিয়েছি? তবে দেখলি তো টুনটুন, সৎ থাকলে কেমন পুরস্কার পাওয়া যায়। চল এবার ফল খাই।
এ কি, এ আমি কোথায় চলে এলাম? মায়ের থেকে বাঁচতে দেখি বনের গহীনে চলে এলাম। আশেপাশে তো শুধু গাছগাছালি, চারদিকে কেমন নিস্তব্ধ, কেমন জানি ভয় ভয় করছে। না, ভয় পেয়ে দুর্বল হলে চলবে না, দ্রুত আমাকে এই ঘন জঙ্গল পেরিয়ে যেতে হবে। ওরে বাবা রে বাবা, এ আমি কি দেখছি? এ তো দেখছি সোনার ঘর। তবে কি আমাদের কপাল খুলে গেল নাকি? এই ঘরটা খুলে নিয়ে যেতে পারলে তো আমরা কোটিপতি হয়ে যাব। কিন্তু এই ঘর তো আমি একা একা নিয়ে যেতে পারবো না, আমি বরং মাকে ডেকে আনি।
হাসতে হাসতে কনক উড়ে যায় আর বাসায় ফিরে কাকুলিকে সব কথা খুলে বলে। আর সোনার ঘরের লোভে কাকুলি কনকের সাথে উড়াল দেয়। আর গহীন জঙ্গলে গিয়ে সোনার ঘর দেখে কাকুলির লোভ আরো বেড়ে যায়।
আরে বাস, এ তো দেখছি এ তো দেখছি সত্যি সোনার ঘর। কনক, তুই এতদিনে একটা কাজের কাজ করেছিস। আর দেরি নয়, এই ঘর আমরা এক্ষুনি নিয়ে চলে যাব। চল চল, তাড়াতাড়ি ঘরটা নিয়ে বাড়ি চলে যাই।
বদমাশ পাখির দল, তোদের এত বড় সাহস, তোরা আমার ঘরের উপর লোভ দিয়েছিস। বনের নিরিবিলি পরিবেশে সময় কাটানোর জন্য এই সোনার ঘর বানিয়েছিলাম, আর তোরা কি না? দাঁড়া, দেখাচ্ছি মজা, আজ তোদের উচিত শিক্ষা দিব। রাগে গজগজ করতে করতে পড়ে জাদু করে আর জাদুর রশি কাকুলি আর কনককে পেঁচিয়ে ধরে। আর কাকুলি কনক চেষ্টা করেও রশি থেকে মুক্ত হতে পারে না। তখন কাকুলি কনক হাউমাউ করে কাঁদতে শুরু করে।
দেখলে তো বন্ধুরা, কাকুলি কনক অন্যায়ের জন্য কত কঠিন শাস্তি পেল। আসলে সন্তানের বড় শিক্ষক হলো মা। সন্তানের ছোট ছোট অন্যায়কে প্রশ্রয় না দিয়ে শাসন করলে সেই সন্তান কখনো অন্যায় করার সাহস পায় না। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.